যারা শিবিরের বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছে, রক কাটার কথা বলেছে, হত্যার কথা বলেছে, তাদের এই মিথ্যাচারের জবাব দিয়েছে নির্বাচনে বিপুলভাবে বিজয়ী করার মধ্য দিয়ে। আগামী দিনে নতুন বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, দখল মুক্ত বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ, মানবিক বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে শপথ গ্রহণ করব। আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। আমরা যখনই ডাকসু নির্বাচন এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের ফলাফল ঘোষিত হয়েছে, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করেছি। এবং আমি জানি এই বাংলাদেশের অনেক মা বোনেরা, আমাদের ভাইয়েরা, মুরব্বীরা সেজদায় পড়ে গেছেন। তার কারণ এই বিশ্ববিদ্যালয়গুলিতেই ইসলামী ছাত্র শিবিরের উপরে সবচাইতে বেশি জুলুম নির্যাতন চালানো হয়েছে। এই বিশ্ববিদ্যালয়গুলিতেই শিবিরের শাহাদাতের সংখ্যা অনেক বেশি। কাজেই যে বিশ্ববিদ্যালয়গুলিতে শিবির মারলে কোনো অপরাধ ছিল না, শিবিরের উপর নির্যাতনের লোমহর্ষক বর্ণনা শুনলে আমাদের শরীর শিহরিয়ে ওঠে। সারা রাত ভরে একজন ছাত্রকে নির্যাতন করা হয়েছে, এরপরে সকালে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে মুমূর্ষু আহত ছাত্র নেতাদেরকে তুলে দেওয়া হয়েছে। আর এই নিষ্ঠুর শিক্ষকরা নির্দয়ভাবে এই আহত ছাত্রদেরকে পুলিশের হাতে তুলে দিয়েছে। এটাই ছিল বিশ্ববিদ্যালয়ের চিত্র।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
যারা শিবিরের বিরুদ্ধে সারা জীবন ভরে অপপ্রচার চালিয়েছেন, রক কাটার স্লোগান দিয়েছেন, শিবিরকে সন্ত্রাসী হিসাবে, শিবিরকে আলাদা একটা প্রাণী হিসাবে ছাত্র সমাজের কাছে, মানুষের কাছে উপস্থাপন করার চেষ্টা করেছেন। আলহামদুলিল্লাহ, ইসলামী ছাত্র শিবির 5ই আগস্ট 2024-এর বিপ্লবের পরে এই দেশের শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সমাজের কাছে এমনভাবে উপস্থাপন করেছে, আসল শিবির মানুষ বুঝতে পেরেছে, আসল শিবির বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ছাত্রীরা চিনতে পেরেছে, যার কারণেই এই বস্তাপচা আদর্শের ধ্বজাধারীরা যারা শিবিরের বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছে, রক কাটার কথা বলেছে, হত্যার কথা বলেছে, তাদের এই মিথ্যাচারের জবাব দিয়েছে নির্বাচনে বিপুলভাবে বিজয়ী করার মধ্য দিয়ে। এজন্য আমি আরো ধন্যবাদ জানাই বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের, বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের বিশেষভাবে ধন্যবাদ জানাই। ইসলামী ছাত্র শিবির এবং যারা নির্বাচিত হয়েছেন আগামী দিনের দেশ গড়ার কাজে তারা ভূমিকা পালন করবেন, এটা জাতির প্রত্যাশা। সম্মানিত সুধীমণ্ডলী, অতিথিবৃন্দ, ছাত্র প্রতিনিধিবৃন্দ, আমি আপনাদের কাছে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই। আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছে 54 বছর হলো। এই 54 বছরে তিনটি দল এই দেশ শাসন করেছে। একটি দল যারা ফ্যাসিবাদী সরকার হিসাবে খ্যাত ছিলেন, যারা বিতাড়িত হয়েছে। আর একটি দল মাঝখানে এসেছিলেন, অতিরিক্ত দালালি করার কারণে নিজেরাই রাজনীতি থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে। আর এই তিনটির মধ্যে একটি আছে, তাদের ব্যাপারে নতুন করে বলার কিছু নেই। আমরা নতুন বাংলাদেশ গড়ব। এই জায়গায় দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে আমরা এই নতুন বাংলাদেশ গড়ার জন্য শপথ গ্রহণ করব। আগামী দিনে নতুন বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, দখল মুক্ত বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ, মানবিক বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে বাংলাদেশের জনগণ নীরব ব্যালট বিপ্লবের মাধ্যমে নতুন।